Assalamualaikum, welcome to my channel Sokher Radhuni. একেবারে দোকানের মতো করে সিঙ্গারা বানিয়ে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে বানানোর চেষ্টা করেছি। আমার ভিডিওটাও একদম নতুন রাঁধুনিদের জন্য, যারা আসলে একেবারেই পারে না, তো আশা করতেছি আমি ওনাদেরকে বুঝিয়ে দিতে পারবো যে আমি ঠিক কীভাবে বানাচ্ছি। তো আমি একটা বাটিতে তিন কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আমার পরিমাণ মতো লবণ দিচ্ছি। আমি এখানে আধা চামচ দিলাম। আপনারা যদি ময়দাটা বেশি নেন তাহলে অবশ্যই বেশি দিতে হবে। আমি এখানে দু চামচের মতো তেল দিলাম। দিয়ে ফার্স্টে আমি এগুলো একটু ভালো করে মিক্স করে নিব। একটু ভালো করে মিক্স করে নিব। যখন কখন বুঝবেন যে যেভাবে এভাবে দলা হয়ে আসলে তখন বুঝতে পারবেন যে আপনার ডোটা হয়ে আসছে। তো এবার অল্প অল্প নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে এটা একটা খুব বেশি শক্ত না, খুব বেশি নরম না, এরকম একটা ডো করে নিব। একেবারে নরম করে ফেললে যেভাবে রুটি পরোটা ডো করি ওটা করা যাবে না, তাহলে কিন্তু এটা কিছুক্ষণ পর ঠান্ডা হলে নরম হয়ে যাবে, যে মুচমুচে ভাবটা হয় ওইটা হবে না। আমার রেসিপিটা ফলো করলে অবশ্যই অবশ্যই আপনার পারফেক্ট সিঙ্গারাটা বানাতে পারবেন। তো এবার আমি উপরেও একটু তেল দিয়ে এটা আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। এবার আমি সিঙ্গারার ভেতরের পরটা রেডি করে নিব পুরটা। তো আমি এখানে তেল করে গরম করে নিয়ে এখানে রসুন কুচি দিয়ে হালকা একটু ব্রাউন কালার করে নিলাম। এখানে পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম। আচ্ছা, এখানে রসুন কুচি দেওয়ার কারণটা হলো স্মেলটা ভালো আসবে। তারপর এখানে আমি হলুদ দিলাম, মরিচ গুঁড়া, হালকা মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং সামান্য জিরা গুঁড়া দিয়ে আমি এখানে কিছু মাংস দিয়েছি। এরপরে আলুটা কিউব করে কেটে রেখেছি, ওটা দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে কিছু ফ্রোজেন টমেটো ছিল ওটা দিয়ে দিয়েছি। এগুলো একদম অপশনাল, স্বাদের জন্য জাস্ট দেওয়া। তো এখানে আমি এক কাপের চেয়েও কম পানি দিয়ে আলুটা সেদ্ধ করে নিব। আচ্ছা, আলুটা কিন্তু আমি জাস্ট সেদ্ধ করার জন্য পানিটা দিলাম, কিন্তু নামাবার আগে একদম পানিটা শুকিয়ে যাওয়ার মতো করেই নামাবেন। তো আমি এখানে বাজারে যে পাঁচ টাকা দামের ম্যাজিক মশলাগুলো পাওয়া যায় ওটা দিয়ে দিলাম। ওটা দিয়ে এটা ভালো করে মিক্স করে নিয়ে লবণটা চেক করে নেবেন অবশ্যই অবশ্যই। চেক করে নেওয়া হয়ে গেলে এবারে একটা প্লেটে ঢেলে নিন, ঠান্ডা হওয়ার জন্য রেখে দিন আলুর পুরটা। তো আমার আলুর পুর কিন্তু একদম রেডি। তো এবার আমি সিঙ্গারা বানানোর মূল রেসিপিটাতে চলে যাব। ওটা এক পাশে রেখে দিয়ে এবার আমি যে ডোটা রেডি করে নিয়েছি এটা ছুরির সাহায্যে কেটে নিলাম। জাস্ট লম্বাচে করে একটা রুটির মতো করে বেলে নেবেন। রুটিটা অবশ্য গোল হয়, কিন্তু এটা একটু লম্বাতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আসলে আমি বলতেছি এটা একটু লম্বাচে টাইপের হবে, সাধারণ যে রুটিটা করি ওটার মতো গোলগাল হবে না।
তো আমি এভাবে করে সবগুলো রুটি বেলে নেব একটু লম্বাটে লম্বাটে করে। দেখুন ঠিক সেমভাবে আসলে এটা একটু বুঝে নিতে হবে। তারপর আমি সবগুলো রুটি বেলে নেওয়ার পর আমি একটা রুটি জাস্ট মাঝখানে ছুরি দিয়ে দুই টুকরো করে এভাবে ফোল্ড করে নেবেন। একটা কোনার উপর আরেকটা কোনা জাস্ট বসিয়ে দিলে কিন্তু এরকম এক একটা পকেট সিস্টেমের হয়ে যাবে। তো ঠিক এভাবে হাতের মধ্যে করে নেবেন। এরপরে আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে, তো ওইটা দিয়ে দিবেন। জাস্ট দেখুন কীভাবে সম্পূর্ণ অংশটাই আমি একটু পানি লাগিয়ে দিলাম, জাস্ট এক পাশ দিয়ে, যে পাশে ফোল্ড করে নিই ওই পাশ দিয়ে একটা ভাঁজ দিয়ে জাস্ট এবার লাগিয়ে দিলে কিন্তু আপনার সমোসাটা একদম হোটেল স্টাইলে হয়ে গেছে। দেখুন আমি আবার বলতেছি, জাস্ট একটার উপরে একটা ফোল্ড করে দিবেন। ছুরি দিয়ে কাটার পরে যে অংশটা কাটানো হয়নি গোলাটে টাইপের, ওই অংশটাই জাস্ট একটা ভাঁজ দিয়ে আলুর উপর দেওয়ার পরে একটা ভাঁজ দিয়ে জাস্ট ফোল্ড করে দিলে কিন্তু আপনার সিঙ্গারাটা রেডি। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এভাবে সবগুলো সিঙ্গারা ভাজ করে নিয়েছি, ভাজ দিয়ে দিলাম অফ ক্যামেরায়। এবার আমি তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে একটা একটা করে সিঙ্গারাগুলো দিয়ে দিব, জাস্ট উল্টে পাল্টে। দশ মিনিট মতো সময় লাগবে, অবশ্যই মাঝারি আঁচে করবেন, হাই হাই হিট দিবেন না চুলার মধ্যে, মাঝারি আঁচে দিয়ে এবার জাস্ট ব্রাউন কালার করে ভেজে নেবেন, তাহলে একদম রেডি। বিকালের নাস্তার সাথে এরকম সিঙ্গারা থাকলে আর কিছুই লাগবে না। সসের সাথে পরিবেশন করুন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এইটুকু। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।